মাত্র 150 টাকা, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। গরমে যে যারা যারা শান্তির ড্রেস খুঁজছেন, অরিজিনাল পাকিস্তানি ফেরদৌসের ড্রেস দেখাবো, যেটা ফেরদৌস যাদের একটা এক্সক্লুসিভ কটন লাক্সারি শিফনের দোপাট্টা দিয়ে পাবেন আপনারা আমাদের কাছ থেকে, যেটা বাংলাদেশের সবচাইতে কম দামে পাবেন আপনারা। অরিজিনাল পাকিস্তানি যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে। যদি 100% অরিজিনাল পাকিস্তানি হয় তাহলে আপনারা আমাদের পেজে একটা লাইক দিবেন। আজকের লাইভে সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কোনো অগ্রিম পেমেন্ট ছাড়া, অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আপনারা আমাদের কাছ থেকে পাবেন অরিজিনাল এক্সক্লুসিভ ফেরদৌসের লাক্সারি শিফন কালেকশন। ফেরদৌস যাদের আপনারা যাচাই বাছাই করবেন, যদি রিজনেবল প্রাইস মনে করেন, কোয়ালিটিফুল ড্রেস মনে করেন, আপনারা শুধুমাত্র আমাদের পেজে অর্ডার করবেন। আজকের লাইভে প্রত্যেকটা Ferdous exclusive cotton luxury chiffon dupatta দিয়ে দেখাবো, যেটা বাংলাদেশে সবচাইতে কম দামে Shafin Fashion দিবে। যেটাই নেবেন আপনারা শিওর হয়ে অর্ডার করবেন। প্রত্যেকটা কিন্তু আপনারা পিওরের দোপাট্টা, একেবারে সফট লাক্সারি শিফনের দোপাট্টা। সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ সালোয়ার, 100% পাকিস্তানি যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক। অরিজিনাল ফেরদৌসের যাদের ড্রেস দেখাবো আজকের লাইভে। ব্যাকপার্টটা দেখাই প্রথমত, কত সুন্দর করে এরকম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। যারা যারা প্রথমত লাইভটা একটু দেখবেন, শেয়ার করে রাখবেন, তাহলে আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। ফ্রন্ট সাইডটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, লং থাকবে 48 প্লাস, বডি থাকবে 50 প্লাস, 100% অরিজিনাল পাকিস্তানি যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে। দোপাট্টাটা পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, সালোয়ার থাকবে কি পিওর এক কালারের সালোয়ার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা এক্সক্লুসিভ লাক্সারি শিফনের ফেরদৌস আজকের লাইভে। যারা যারা ফেরদৌসের লাভার আছেন, ফেরদৌসের অপেক্ষা যারা করছেন কবে আসবে শাফিন ফ্যাশনে ফেরদৌস, আজকের লাইভে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস দেখেন কত ইউনিক কালার, কালার কম্বিনেশনগুলো আপনারা দেখেন, ডিজাইনগুলো দেখেন, লাক্সারি শিফনের দোপাট্টা, মাশাআল্লাহ। দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা দোপাট্টা দেখেন পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলবেন। আপনারা শাফিন ফ্যাশনে পাবেন সবচাইতে কম দাম, শাফিন ফ্যাশনে পাবেন কোয়ালিটি ফুল ড্রেস, শাফিন ফ্যাশনে পাবেন অরিজিনাল পাকিস্তানি। যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে। এখন কি কালার দেখাবো, খুবই সুন্দর দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনারা দেখেন। Shafin Fashion আজকের লাইভে কি নিয়ে আসলো দেখেন তো, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা। এগুলা রিয়েল পিকচার আছে, ছবি আপলোড করা আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ফেরদৌস যাদের এক্সক্লুসিভ লাক্সারি শিফনের দোপাট্টা ড্রেস, পিওরের দোপাট্টা যারা খুঁজছেন, গরমের শান্তির ড্রেস যারা খুঁজছেন, গরমের আরামের কাপড় যারা খুঁজছেন, আজকের লাইভে আপনারা এই সুন্দর ফেরদৌসগুলো নিতে পারেন। প্রত্যেকটা এক্সক্লুসিভ লাক্সারি শিফনের ফেরদৌস আপনারা পাবেন বাংলাদেশের সবচাইতে কম দামে, রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, আর কোয়ালিটি তুলার মতো সফট, 100% পিওর কটন আর পিওরের দোপাট্টা, পুরো পাক্কা 5 হাতের দোপাট্টা, পুরো পাক্কা 5 হাতের দোপাট্টা। এত ইউনিক ড্রেসগুলো, এত সুন্দর ড্রেসগুলো আপনারাই পাচ্ছেন শাফিন ফ্যাশনে। অরিজিনাল পাকিস্তানি যারা যারা নিতে চান, হোলসেল যারা যারা নিতে চান, আপনারা অবশ্যই যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চাচ্ছেন, কোথায় পাবেন কোয়ালিটিফুল ড্রেস পাবেন কোথায়, স্ক্রিনে নাম্বার মেনশন করা আছে, আমাদের অ্যাড্রেস লোকেশন দেওয়া আছে, যোগাযোগ করবেন যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো নিতে চান। আজকের লাইভে প্রত্যেকটা ড্রেস অরিজিনাল পাকিস্তানি ফেরদৌসের এই চমৎকার ড্রেসগুলো আপনারা Shafin Fashion থেকে দিয়ে দিবে একেবারে পানির দামে, এক কথা পানির দামে। কততে বলেন তো আপনারাই গাইজ করুন তো, এই ফেরদৌসের লোনগুলা বাজারে কত বিক্রি হয়? 2500 না 2600 টাকা বিক্রি হয় বলেন তো? আপনারাই বলেন, 2500 না 2600 টাকা বিক্রি হয়, কিন্তু Shafin Fashion দিবে মাত্র 2200 টাকায়। 2200 টাকায় অরিজিনাল ফেরদৌসের যাদের এই সুন্দর কটনের ড্রেসগুলো Shafin ফ্যাশনে দিবে মাত্র 2200 টাকায়। 2200 টাকা, যার যেটাই লাগবে দ্রুত লাইভ দেখবেন, সঙ্গে সঙ্গে অর্ডার করবেন। লাইভ দেখবেন, সঙ্গে সঙ্গে অর্ডার করবেন। কোন কালার রাখে কোন কালারটা আপনারা দেখবেন। দেখেন প্রত্যেকটা কালার, ল্যাভেন্ডার কালার কত সুন্দর, কত সুন্দর ল্যাভেন্ডার কালার। ওয়াও, কালারটা দেখেন কি যে চমৎকার কালার কম্বিনেশন। মাত্র 20টা ডিজাইন, 20টা কালার, 20টা ড্রেস আছে। যারা যারা যেটাই নেবেন 100% শিওর হয়ে অর্ডার করবেন। যারা ফেরদৌসের লাভার আছেন, আজকের লাইভে আপনার এই ফেরদৌসের এক্সক্লুসিভ লাক্সারি শিফনের ড্রেসগুলো নিতে পারেন। প্রত্যেকটা 100% পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে। যারা যারা ফার্স্ট লাইভটা দেখছেন, শেয়ার করে দিবেন আমাদের লাইভটা, তাহলে সবাই আমাদের কাছ থেকে নিতে পারবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম পেমেন্ট করতে হবে না, অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনিই পাবেন আপনার হাতের মুঠের মধ্যে। দেখেন ওয়াও, এটাও দেখেন কালার কম্বিনেশন দেখেন, ডিজাইনগুলো দেখেন, এত চমৎকার ডিজাইন, এত চমৎকার কালার, এত চমৎকার ড্রেস, যেটা Shafin Fashion দিবে মাত্র 2200 টাকায়। অরিজিনাল ফেরদৌস যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক, 100% পাকিস্তানি যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক। আপনারা নিশ্চিন্তে নির্ভয়তে নিতে পারেন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। আপনার ড্রেস আপনার হাতে যাওয়ার পরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা Shafin Fashion থেকে ড্রেস পাবেন। কালো কালারটা ওয়াও, কালো কালারে দেখেন কি যে সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন। দেখেন 20টা কালার, 20টা ড্রেস, 20 পিস ড্রেসই হবে আমাদের কাছে। সো যে যেটাই নেবেন শিওর হয়ে অর্ডার করবেন মাত্র 2200 টাকায়। আজকের লাইভে Shafin Fashion দিবে অরিজিনাল পাকিস্তানি ড্রেস। যারা যারা নিতে চান Shafin Fashion-এ ইনবক্স করে ফেলবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। ওয়াও, এই কালারে দেখেন বাঙ্গি কালার, অসাধারণ। কোন কালার রেখে কোন কালারটা নেবেন, কোন কালার রেখে কোন কালারটা নেবেন। লং থাকবে 48, বডি থাকবে 50, 100% রং কষের গ্যারান্টি। অরিজিনাল পাকিস্তানি যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক। সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, সালোয়ার থাকবে পিওর কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলবেন মাত্র 2200 টাকায়। আজকের লাইভে যে যেটাই নেবেন 100% শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ফেরদৌসের এক্সক্লুসিভ লোন Shafin Fashion দিবে মাত্র 2200 টাকা। এই কালার দেখেন, wow, pink colour, off white colour কম্বিনেশনের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন খুবই সুন্দর, খুবই একের একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস, যেটা Shafin Fashion দিবে মাত্র 2200 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায়, যে কোনো এরিয়া থেকে নিতে পারবেন Shafin Fashion-এর ড্রেস। যদি অরিজিনাল পাকিস্তানি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে। অরিজিনাল পাকিস্তানি যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে। দেখেন এটা কি কত সুন্দর, এটা পেঁয়াজি কালারটা, প্রত্যেকটা কালার লং থাকবে 48, বডি থাকবে 50, 100% রং কষে গ্যারান্টি। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। পাকিস্তানি যদি না হয় ডেলিভারি চার্জও দিতে হবে না, আমাদের কাছ থেকে ড্রেসও গ্রহণ করতে হবে না। যদি পাকিস্তানি হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। একবার নেন Shafin Fashion থেকে, আশা করি আপনাদের আস্থা বিশ্বাস এই Shafin Fashion আপনাদেরকে অর্জন করতে পারবে। যা নেবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। পেস্ট কালারের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন, পেস্ট কালারের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন। ওয়াও, কালার কম্বিনেশনগুলো দেখেন কি সুন্দর, কালার কম্বিনেশনগুলো দেখেন অসাধারণ কালার কম্বিনেশন, যেটা Shafin Fashion দিবে মাত্র 2200 টাকা। সালোয়ার থাকবে 2.5 গজ, কামিজের লং থাকবে 48 প্লাস, বডি 50 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, মাত্র 2200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায়, যে কোনো এরিয়ার থেকে নিতে পারবেন অরিজিনাল ফেরদৌসের যাদের এই ড্রেসগুলো আজকের লাইভে Shafin Fashion দিবে মাত্র 2200 টাকায়। 2200 টাকা যারা যারা ফেরদৌস সংগ্রহ করতে চান, অরিজিনাল ফেরদৌস যদি না হয় সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে, কোনো অগ্রিম ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ সহ রিটার্ন করা হবে যদি অরিজিনাল পাকিস্তানি যদি ড্রেস না হয়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 2200 টাকা। আজকের লাইভে যা নেবেন, এটা দেখেন ওয়াও, এটাও কালারটা দেখেন কত সুন্দর, 10টা 12টা কালারের মধ্যে প্রত্যেকটা কালারই চোখে পড়ার মতো কালার। দোপাট্টাগুলো দেখেন, লাক্সারি শিফনের দোপাট্টা। কি দিচ্ছে Shafin Fashion আপনাদেরকে, কিভাবে সম্ভব এত কম দামে এত এক্সক্লুসিভ ড্রেসগুলো?
কিভাবে সম্ভব? যেটা Shafin Fashion দিবে মাত্র 2200 টাকা। 2200 টাকায় নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভে যা নিবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 2200 টাকা। অরিজিনাল ফেরদৌস যাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা যারা সংগ্রহ করতে চান, লাইভ দেখেন, একটা শেয়ার দিয়ে রাখেন, তাহলে লাইভ কিন্তু হারাবে না, পরবর্তীতে লাইভ দেখে নিতে পারবেন। যারা ফলো দেন নাই, অ্যাক্টিভ হন নাই এখন পর্যন্ত, অ্যাক্টিভ থাকেন আমাদের পেজে, তাহলে নিত্য নতুন ড্রেস, অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো আপনারা আমাদের কাছে পাবেন, যেটা মাত্র 2200 টাকায় দিবে Shafin Fashion আপনাদেরকে। আপনারা কি এগুলা নিয়ে হোলসেল নিতে চান, বিজনেস করতে চাচ্ছেন, কোথায় পাবেন? অরিজিনাল কোয়ালিটিটা কোথায় পাবেন? 100% পাকিস্তানিটা কোথায় পাবেন? Shafin Fashion-এ পাবেন। চলে আসেন আমাদের শপে, 67 নয় পল্টন, সিটি হাট শপিং কমপ্লেক্স, 1/29, Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছেই, চাইলে সেখান থেকেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না। হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি যদি না হয় ডেলিভারি চার্জ সহ আপনাদেরকে রিটার্ন করা হবে। ওয়াও, কফি কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন। আর দোপাট্টারা এত বড় একটা দোপাট্টা, পুরো পাক্কা 5 হাতের একটা দোপাট্টা আপনারা পকেটে ঢুকে ফেলতে পারবেন। এত সফট, এত শিফন, পিওর লাক্সারি শিফন যাকে বলি আমরা, অরিজিনাল পাকিস্তানি একমাত্র ফেরদৌস ড্রেসেই সম্ভব। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্যই আমরাই আপনাদের জন্য নিয়ে আসলাম। সারা বাংলাদেশে আপনারা Shafin Fashion-এ পাবেন অরিজিনাল ফেরদৌস যাদের ড্রেস মাত্র 2200 টাকা। 2200 টাকা কে কে নিতে চান? 2200 টাকার অফারটা সংগ্রহ করে ফেলেন। ফেরদৌসের লোন 2200 টাকা কে কে নিতে চান? ওয়াও, কালারটা দেখেন কি সুন্দর সুন্দর কালার, কি চমৎকার। মাত্র 10 মিনিটের লাইভ, সো আশা করি মনোযোগ সহকারে শুনবেন, তারপরে অর্ডার করবেন। 10 মিনিটের লাইভ মনোযোগ সহকারে দেখে শুনে অর্ডার করবেন। 2200 টাকা পাবেন Ferdous exclusive luxury chiffon collection. প্রত্যেকটা ফেরদৌস আজকের লাইভে মাত্র 2200 টাকায়। 2200 টাকায় যারা যারা সংগ্রহ করতে চান Shafin Fashion-এ এখনই ইনবক্স করে ফেলেন। এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, কালারটা দেখেন কি চমৎকার। এই কালারটা 2200 টাকায় পাবেন। এত চমৎকার একটা ড্রেস, এত চমৎকার একটা দোপাট্টা দিয়ে, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা দিয়ে, সালোয়ারটা পিওর কটনের সালোয়ার, খুবই সুন্দর, মাত্র 2200 টাকায়। 67 নয় পল্টন, সিটি হাট শপিং কমপ্লেক্স, 1/29, Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এই স্যার আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছেই, চাইলে সেখান থেকেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো এলাকার থেকে নিতে পারবেন Shafin Fashion-এর ড্রেস। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনার হাতে পাবেন আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে, মাত্র 150 টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আজকের লাইভে যা নিবেন মাত্র 2200 টাকায়। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে 100% শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন।